ভারতী সিং ভারতীয় টেলিভিশনের জনপ্রিয় এই কমেডি কুইন একসময় মালিকের উচ্ছিষ্ট খাবার খেয়ে দিন কাটাতেন। ভারতী সিং-এর মা বাড়ি বাড়ি পরিচারিকার কাজ করে মানুষ করেছেন নিজের মেয়েকে। যে সমস্ত পাড়া প্রতিবেশীরা একসময় দূর ছাই করত ভারতী এবং তার মাকে, আজ তারাই ভারতী সিং এর একবার দেখা পাওয়ার জন্য তার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতী সিং এর লড়াইয়ের গল্পটা আপনাদের সামনে তুলে ধরি। ভারতী সিং পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেছিলেন। ভারতী যখন 2 বছর বয়স তখনই তার বাবা মারা যান। এরপর দিন রাত পরিশ্রম করে মেয়েকে মানুষ করেছিলেন কমলা সিং। মাত্র 15 বছর বয়সে বিয়ে হয়েছিল কমলা সিং এর। তার যখন 20 বছর বয়স তখন ভারতীর জন্ম হয়। মাত্র 22 বছর বয়সে নিজের স্বামীকে হারিয়ে অথৈ জলে পড়েছিলেন কমলা সিং। একই বয়স কম, তার উপর কোলে 2 বছরের ছোট্ট ভারতী। সংসার চলবে কিভাবে এই কথা ভেবেই প্রথমে ভয় পেয়েছিলেন কমলা সিং। কিন্তু কথায় আছে না, মায়েদের ভয় পেলে চলে না। মায়েরা হলেন বাস্তবের সুপারহিরো। নিজের সন্তানকে মানুষ করার জন্য যে কোনো রকম কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারেন তারা। কমলা সিং যখন দেখলেন তার ছোট্ট মেয়ে খিদের জ্বালায় কাঁদছে, তখন আর চুপ করে বসে থাকতে পারলেন না তিনি। এরপর কমলা সিং বাড়ি বাড়ি ঘুরে কাজ খুঁজতে শুরু করলেন। কিছুদিনের মধ্যে কয়েকটা বাড়িতে কাজও জুটে গেল। কি কাজ জুটেছিল জানেন? শুনলে অবাক হবেন। বাড়ির ঘর মোছা, বাসন ধোয়া এবং বাথরুম পরিষ্কার করার কাজ। ভারতী যেহেতু সেই সময় অনেকটাই ছোট ছিলেন, তাই তার মা তাকে কোলে করে মালিকের বাড়ি নিয়ে যেতেন। কমলা সিং যে সমস্ত বাড়িতে কাজ করতেন তারা ছোট্ট ভারতীকে নিজের চৌকাঠ অব্দি মাড়াতে দিত না। কারণ একজন চাকরের মেয়ে সারা বাড়িতে ঘুরে বেড়াবে, তাদের দামি দামি জিনিসপত্রে হাত দেবে, এটা কখনোই মেনে নিতে পারত না তারা। কমলা দেবী যখন মালিকের বাড়ির বাথরুম পরিষ্কার করতেন তখন সেই বাথরুমের বাইরেই বসে থাকতে হতো ভারতীকে। সারা দিন হাড় ভাঙা পরিশ্রমের পরে মালিক সামান্য কিছু খাবার দিতেন কমলা দেবীকে। তবে সেই খাবারও টাটকা থাকতো না। প্রায় প্রত্যেক দিনই কমলা দেবীর ভাগ্যে জুটত বেঁচে যাওয়া খাবার কিংবা আগের দিনের বাসি খাবার। সেই খাবারই খুশি মনে খেয়ে নিতেন ভারতী এবং তার মা। এত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ভারতীকে স্কুলে পাঠাতেন কমলা দেবী। খুব ভালো পড়াশোনায় না হলেও মধ্যমেধার ভারতী অমৃতসরের BBK DAV college for women থেকে গ্র্যাজুয়েশন পাশ করেন। পড়াশোনায় ভালো না হলেও অভিনয় দিকে বরাবরই ঝোঁক ছিল ভারতীর। স্কুল কলেজে পড়াকালীনই থিয়েটার জগতে পা রাখেন ভারতী। বেশ কিছুদিনের মধ্যেই নিজের অভিনয় দক্ষতার বলে পাঞ্জাবের থিয়েটার জগতে নাম ডাক হয় ভারতীর। সেই সময় কৌতুক অভিনেতা হিসেবে শুধুমাত্র পুরুষ অভিনেতাদেরই রমরমা ছিল। এই তথাকথিত ভাবনার মূলে সজোরে আঘাত হানেন ভারতী। নিজের অভূতপূর্ব কমিক টাইমিং এবং এক্সপ্রেশনের মাধ্যমে জনতার কাছে খুব অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠলেন ভারতী সিং। সেই সময় ভারতীয় টেলিভিশনে সবথেকে জনপ্রিয় কমেডি শো ছিল the great Indian laughter challenge. এই শো এর জন্য অডিশন দিলেন ভারতী। দক্ষ কৌতুক অভিনেতা হওয়ার কারণে তিনি চান্সও পেয়ে গেলেন এই শোতে। এরপর আর ফিরে তাকাতে হয়নি ভারতী সিংকে। নিখুঁত সেন্স অফ হিউমারে সমস্ত ভারতীয় দর্শককে মনোরঞ্জন করতে শুরু করলেন ভারতী সিং। এরপর কমেডি সার্কাস 3 কা তরকা, কমেডি সার্কাস মহাসংগ্রাম, কমেডি সার্কাসকে সুপারস্টার, কমেডি সার্কাসকে মহাবেলির মতো জনপ্রিয় কমেডি শোতে দেখা গেছে ভারতীকে। এছাড়াও India's got talent 5, 7, comedy nights Bachao এইগুলোর মতো শোতেও সঞ্চালনা করেছেন ভারতী। বর্তমানে যশ, খ্যাতি এবং অর্থ সবকিছুই রয়েছে ভারতীর কাছে। তবে বলিউডের এই ঝকঝকে লাইফস্টাইলের ভিড়েও নিজের মায়ের শেখানো কথাগুলো আজও ভোলেননি ভারতী। তার মা বলেছিলেন, যদি ভয় পেতে চাও ভয় পাও, কিন্তু মঞ্চে কখনো ভয় পেও না। এই কথাগুলো আজও অক্ষরে অক্ষরে মেনে চলেন ভারতী। দুরু দুরু বুকে যখন মঞ্চে এসে দাঁড়ান, আর ঠিক সেই সময় মঞ্চে স্পটলাইট যখন ভারতীর উপর পড়ে, ঠিক সেই মুহূর্তেই সমস্ত ভয়, বাধা, স্ট্রাগল সবটা ভুলে যান ভারতী সিং। তার মুখ থেকে তীর বেগে বেরিয়ে আসে হাস্যকর পাঞ্চ লাইন, আর তা বিঁধে যায় তামাম দর্শকদের বুকে। আর তারপরেই হেসে ওঠে একটা গোটা ভারতবর্ষ। গরিবের ভারতবর্ষ, দলিতের ভারতবর্ষ, বড় লোকের ভারতবর্ষ, আমার ভারতবর্ষ, আপনার ভারতবর্ষ, সর্বোপরি আমাদের ভারতবর্ষ।